আমরা অনেকদিন পর পেয়েছি বরিশালের অঞ্জলি দিদিকে। তো আজকে আমাদের এই অনুষ্ঠানে অঞ্জলি দিদিকে পেয়েছি এবং অঞ্জলি দিদির সাথে আমরা তার জীবনের কিছু কথা শুনবো। কেমন আছেন আপনি?
ভালো আছি।
আচ্ছা অঞ্জলি দিদি, আপনি তো বরিশাল, বরিশাল জেলে বাড়ি বল আপনার স্থানীয় বাড়ি।
হ্যাঁ, আমি বরিশালের মেয়ে। হ্যাঁ হ্যাঁ।
অঞ্জলি দিদি, আসলে আপনি তো একজন শিল্পী ছিলেন মনে হয়, গানও জানতেন।
হুম হুম হুম।
অঞ্জলি দিদি, এখন আপনার বয়স কত? সত্য বলুন।
এখন আমার বয়স সত্তর বছর।
নাতি হয়েছে নাকি?
আমার নাতি এক ছেলে, আমার মেয়ের ঘরের এক ছেলে এক মেয়ে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স, তো অঞ্জলি দি কোনো এক সময় এই শহরে, এই বরিশালে খুব সুপরিচিত একজন মানে চাঞ্চল্যকর উদ্যোগ উদ্দীপনা নিয়ে একজন মহিলা ছিলেন। তো আজকে ভিউয়ার্স তাকে আমরা পেয়েছি। আপনি থাকার কথা দিদি?
আমি এখন থাকি গৌরনদী।
গৌরনদী।
হুম, বেড়াইতে আসছি।
বরিশালে বেড়াতে আসেন না? ও আচ্ছা, বরিশালে বাবার বাড়িতে খুব কম আসেন,
বাবার বাড়িতে আসি, তারপর আমার বোনের বাড়ি আছে, তারপর আমার মেয়ের বাড়ি আছে।
বোনের বাড়িতে। আচ্ছা আচ্ছা। অঞ্জলি দি, আসলে শৈশবকালের জীবন আর এখনকার জীবন কেমন কাটছে আপনি? ভালো কাটছে কিনা?
হ্যাঁ, ভালো কাটতেছে।
ভালো কাটছে।
হুম।
তো আগের মতো গান গান এখনো সেই সুরকণ্ঠ আছে বাজনা ছাড়া?
হ্যাঁ হ্যাঁ, আছে এখন। হ্যাঁ, বাজনা ছাড়া।
আচ্ছা অঞ্জলি দি, তা আমাদের একটা গান শুনুন না আপনি, সুন্দর একটা গান সুর দিয়ে, হ্যাঁ বলেন।
আচ্ছা, ঠিক আছে। অনেক বেদনা ভরা আমারই জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। অনেক কেঁদেছি আমি ভালোবেসে, করুণা করো পেতে চাই না। অনেক বেদনা ভরা আমারই জীবন, আমি আর ব্যথা পেতে চাই না।
ধন্যবাদ আপনাকে। ভিউয়ার্স, আমরা আরও পরবর্তী অনুষ্ঠানে অঞ্জলিদির অনেক গান শুনবো এবং ভারতের লতা বিভিন্ন ধরনের যে গানগুলো, উষা, এদের গানই বা আমার অঞ্জলিদি গাইতে পারে।
হুম
এবং আপনি জানেন বাজনা ছাড়া যে কণ্ঠটা আপনাদের ভালো লাগবে। তো অঞ্জলিদি, আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। পরবর্তীতে আমাদের চ্যানেলে আপনাকে হয়তো পাবো বা ডাকবো, আসবেন।
হুম। আচ্ছা আচ্ছা, thank you.
ভালো থাকবেন। আপনি আপনার দোয়া করি যেন দীর্ঘ হয়।
হুম, নমস্কার।
নমস্কার।